My friend, my friend, you love dog? হ্যাঁ, সে অনেক ভালোবাসে তাকে। তার একটা বাচ্চা থাকলে যেরকম ওর বাচ্চাদের মতোই ভালোবাসে, ওর সন্তানের মতোই ভালোবাসে। এই মেয়েটা থাইল্যান্ডি, থাইল্যান্ডি মেয়েটা তার থাকলে যেমন ভালোবাসতো ঠিক তেমনই ভালোবাসে। দেখেন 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 কত আদর করতেছে তাকে। সে একজন, আমি যে বাসে আসছি বাসের কন্ডাক্টর।
ร่วงไอ้จุ๊แม่ จุ๊แม่ผมร่วง
এই মেয়েটি হচ্ছে বাসের কন্ডাক্টর। আমাদের যাত্রা বিরতি চলতেছে, এটা আমাদের বাস যাত্রা বিরতি, এই জন্যে এখানে।
จุ๊ก่อนจุ๊ก่อนเร็วจุ๊ก่อนเร็วจุ๊ก่อนเร็วจุ๊ก่อนจุ๊ก่อนจุ๊ก่อนเร็วผมร่วงบันได จุ๊แม่
দেখেন কি করতেছে তার সাথে।
ไปไปปลุกได้แล้วไปปลุกไม้บัวได้แล้วเร็วเร็วเร็วเร็วเร็วปลุกไม้บัวได้แล้วเจ๊เจ๊โอเคโอเค
You understand Bangladesh, my friend? You understand Bangladesh? Bangladesh, Bangladesh, India, Bangladesh.
อ๋อ